সীমানাতে আমরা বাস করি, ওরা যদি সীমান্ত ঘিরে যদি তার বেড়াটা দিয়ে দেয়, আমরা জমি দেখতে যাবো, ফসলের জমিতে যাবো, আমরা আবাদ করতে যাবো। আর সাটার কলা ধরে নিয়ে যেত, ওরা কইবে কিনা তার কাটতে এসছে, কি বুঝলেন? তারপরে ওকে তো চার বেড়া আমরা 3 দিন থেকে বিয়ে এখন বাংলাদেশের বিডিআর সাথে আমরা তো দিচ্ছি, পহরা দিচ্ছি, ওকে আমরা তো তার ভাড়া দিতে দেবো না। আমরা তো দারুণ অসুবিধা, আমরা জমি আছে, জায়গা আছে, ফসল পানি করতে হবে, জমিতে পানি দিতে যাবো, আর অসুবিধা হবে না কেন? ওরা যেটা আইন আছে 300 গজ ছেড়ে আইন আছে, আইনে ওইটাই তার ভাড়া দেবো, এটা কেন আসবে তার ভাড়া দিতে বড় সীমান্ত তো? এই কারণে আমরা 3 দিন থেকে পহরা দিয়ে আছি।
আচ্ছা, এই যে মাঠে আপনার যে তার বেড়া দিচ্ছে, মাঠটার নাম কি?
মাঠটার নাম হলো কালীগঞ্জ মাঠ, ভারতের মধ্যে সব শুদ্ধপুর আর বাংলাদেশের কালীগঞ্জ।
গত 3 দিন যাবৎ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা সীমান্তে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল বিএসএফ এবং বিজিবি কর্তৃক, সেটা এখন সিও পর্যায়ের বৈঠকে আজ দুপুর 2টার সময় সিও টু সিও বৈঠক ছিল। সেটা আপাতত বৈঠকের মাধ্যমে এখন কাজ স্থগিত করলো বিএসএফ। আপাতত এলাকায় শান্তি অবস্থা বিরাজ করছে। দুই দেশের জনগণের উদ্দেশ্যে বার্তা দিয়েছে তারা যেন শান্ত থাকে, কোনো উস্কানিমূলক কাজ না করে। আর বিকাল 4টার সময় সোনা মসজিদ স্থলবন্দরে সেক্টর কমান্ডার বৈঠক আছে, এটা আমাদেরকে সিও মহোদয় জানিয়েছে।
আমার বাড়ি বাখরুলি বিশ্বনাথপুর লম্বাটলা। আমি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি। আমার বর্ডারে জমি আছে, বাগান আছে। বাগান দেখাশোনার জন্যে আমরা খুব অসুবিধায় ভোগ করছিলাম। বেশ কয়েকদিন থেকে 3 দিন যাবৎ বাংলাদেশ এবং বর্ডারের সীমান্ত এলাকায় তার বেড়ার জন্য যে উত্তেজনা ছিল, সে উত্তেজনাটা বর্তমানে সাময়িক নিরসন হলো। বর্তমানে আমাকে মোটামুটি ভালোই লাগছে, যাতে করে ভবিষ্যতে এই তার বেড়াটা আর দ্বিতীয়বার তারা না দিতে পারে এবং আমাদের যাতে করে যাতে আসতে অসুবিধা না হয় বা জমিদের ফসল আদি আবাদের জন্য যে সুবিধা, সেটা যেন ভবিষ্যৎ ভালো হয় বা ভালো লাগে বা যাতে করে নির্বিঘ্নে যেতে আসতে পারি, সেটাই আমার মূল লক্ষ্য। বর্তমানে আমাকে এই পরিস্থিতিটা প্রায় ভালোই লাগছে।
এখানে কোনো আন্তর্জাতিক লাইন লঙ্ঘনের কিছু নাই। এখানে যে কোনো কাজ করতে হলে একটা অফিসিয়াল ফর্মালিটিস লাগে। তো ফর্মালিটিসটা দুই হেডকোয়ার্টারই এটা এগ্রিমেন্ট লাগে। তো এগ্রিমেন্টের ব্যাপারে এটা আমরা আমাদের হেডকোয়ার্টারে জানিয়েছি এবং বিএসএফও তার হেডকোয়ার্টারে জানাবে। তো এটা এগ্রিমেন্টের পর্যায়ে আছে। এই পর্যায়ে কোনো এগ্রিমেন্ট ছাড়া বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না। ধন্যবাদ।